হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি
আমি বললাম আমি হাটে যাবো, গরু নিয়ে আমি বড় গরু নিয়ে যাবো, তারা এই কথা ওখানে
Chuadanga জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে।
তুমি ডাক দাও, ফোন করে ডাক দাও, বলো আমার গরু নিয়ে ঝামেলা আছে, ডাক দাও, টাকা দিতে বলে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ডাক দাও, ফোন দিয়ে ডাক দাও, ফোন ডাক
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফোন করে ডাক দাও, টাকা দিতে বলো।
যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য।
গলা কাটা মারে শুধু আমি গলা কাটা ডাক দাও, বলো গাছ দিচ্ছে বলে।
ভিউয়ার্স, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার সকাল থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত একটানা কিন্তু বেচা কেনা চলে। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা এবং বিক্রেতা কিন্তু হয়ে আসেন।
গরু বেচছি, তারপরে একটা যায়
আমি এখন দাঁড়িয়ে আছি বড় ষাঁড় গরুর বাজারে। জানাবো আজকের বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করছেন সেটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা খুব সুন্দর করে দেখে নেন গরুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে চাচা? বেচা কেনা করছেন?
না, দুটো
দুইটা আছে। কেমন দাম চাচ্ছেন শার্টটা?
পাঁচটা আড়াইশো,
আড়াইশো। খেতেলে কেমন দিচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। এটা কেমন আপনার?
উপরে এক দশ হাজার হলে বেঁচে নেই।
উপরে এক দশ হাজার হলে বেচা কেনা হবে। দাঁতছে চাচা গরুটা?
দুইটা।
দুই দাঁত, সাদা সহ আপনারা দেখছেন, কালো, খুব সুন্দর একটা কালার। আমরা দেখাবো, তার সাথে দামের বিষয়ে জানাবো, কথা বলবো কেমন দাম দিয়েছেন। আসলে কালারটা কিন্তু খুবই সুন্দর একটা। দেখাশোনা চলছে, হয়তো দামের বিষয়ে কথা হবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে ভাই?
দুই আনছি ভাই।
বেচা কিনা হয়েছে?
না কেবল একটু আগে আসলাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
আর দুশো পঁয়ত্রিশ ভাই।
দুইশো পঁয়ত্রিশ। দাঁতছে ভাই গরুটা?
তাতে একটা বুঝতে ভাই।
একটা। কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি Kumari.
কুমারী। ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one nine six five আটশো উনপঞ্চাশ পাঁচশো তিপ্পান্ন।
ভাইয়ের নাম?
আমার নাম শ্রী মহাদেব বাবু।
ব্যবসার গরু ভাই?
ব্যবসা করবে।
কেমন এটা হতে পারে আজকের বাজারে বেচা কেনা আসবে?
ওই দুইশো দশ পনেরো হলে বিক্রি দেবো।
দুইশো দশ পনেরো হলে বেচা কেনা হবে। ফ্রেন্ডস, আমি যে গরুটা দেখলাম মহাদেব ভাই, যদি এমন সুন্দর গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।
কাকা ভালো আছেন? কয়টা গরু আনছেন?
ওখানে যান ভাই,
কয়টা গরু আনছেন আজকে চাচা?
তো ওই একটাই বা পাঁচ
একটাই। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। দাঁতছে গরুটা?
দুই দাঁত,
দুই দাঁত। চাচা কেমন আইডিয়া আছে?
পঁচাশি নব্বই এরম দাম।
পঁচাশি নব্বই এমন দাম হচ্ছে। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই গরু আজকে?
ঠিক আছে ভাই,
দুইটা। বেটা বেচা কেনা হয়েছে?
একটা বেশি
বাজার কেমন ভাই?
আছে ভাই, বাজার মোটামুটি খারাপ না, ভালো না।
মোটামুটি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ভাই একশো পঞ্চান্ন বলছে,
দুইশো পঞ্চান্ন।
একশো একশো পঞ্চান্ন দাম বলছে,
দুইশো একশো পঞ্চান্ন দাম বলছে।
ষাট বাষট্টি ধরেছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে ভাই দুইটা,
দাঁতে দুইটা হয়েছে। আপনার আইডিয়া বেচা কেনা কেমন?
আল্লাহর রহমতে বেশি নিয়েছে।
আমি আপনাদেরকে জানাচ্ছি যেখানে শুধুমাত্র বড় বড় গরু আসছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে দেখাচ্ছি এবং বড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমি যেখানে শুধুমাত্র বড় গরুর বাজার অর্থাৎ মেন রোডের সাথে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
দুইটা।
বেচা কেনা করছেন?
না, এখন বেচা কেনা হয়নি।
বেচা কেনা হয়নি এখনো?
না,
কেমন দাম দিচ্ছেন এটা?
এটা দুশো তিরিশ দাম চাইছি, দুশো দশ দাম।
দুশো দশ দাম। যাচ্ছে চাচা গরুটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। ভাই কেমন আছেন?
তো ভালোই আছে ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
হ্যাঁ, ও কিছু দুইটা।
কয়টা নিয়ে আসছেন? বেচা কেনা করছেন এখন ভাই?
না ভাই, কেবলই আট হবে।
কেমন দাম দিয়েছেন এটা?
তার দাম করছে আড়াইশো ভাই।
আড়াইশো। যাচ্ছে গরুটা?
চল ভাঙছে ভাই,
ভাঙছে। কেমন আইডিয়া আছে ভাই আজকের বাজারে?
দুশো বলছে ভাই।
দুশো বলছে। আর কিছু উপরে ওটা লাগবে?
উপর উঠে বেচা নিয়ে।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
গরু নিয়ে এলাম নটা ভাই, বেচা কেনা ষাটটি করেছে,
বেচা কেনা হয়েছে? আলহামদুলিল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি আছে ভালোই ভাই।
এটা কেমন দাম দিচ্ছেন?
দু লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ,
খেতে কেমন হচ্ছে?
এ দাম হয়েছে আশি পঁচাশি।
আশি পঁচাশি।
র র র
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
zero one seven nine five seven eight three nine four zero.
Zero one seven nine five seven eight three nine four zero. ভাই আসছেন কোথা থেকে?
Meherpur.
Meherpur থেকে।
আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির এমন সুন্দর গরু অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু লাগে, অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এমন খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একেবারে ভালো আছেন? একটা নাকি গরু আজকে? একটা। কেমন দাম দিচ্ছেন?
দাম খদ্দের দাম বলছে পঁচানব্বই নব্বই,
একশো পঁচানব্বই। কেমন আইডিয়া আছে?
দুশো দশ বিশ হলে বেশি।
দুশো দশ বছরে। দাঁতে নেই এখনো গরুটা? যাচ্ছে এখনো দাঁতে নেই, তাই না?
না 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 না।
এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমশাহ বিখ্যাত পশুহাটে। অর্থাৎ এখানে আজকের যে বড় ষাঁড় গরুর বাজারটা সেটা কিন্তু টোটাল আপনাদেরকে দেখানো হয়েছে এবং জানানো হয়েছে দামের বিষয়। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে জানেন, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার।
এই আল্লাহ পাক রেখেছে বাবা।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
আজকে গরু নিয়েছি একটাই, ও এইটা।
কেমন দাম দিচ্ছেন?
এ দাম চাইছে আড়াই লাখ,
আড়াই লক্ষ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটে,
দাঁতে চারটা। খেতেলে কেমন দিচ্ছে চাচা?
দুইশো দুই লাখ পাঁচ এরকম দাম দেয়।
এভাবে হচ্ছে, তাই না? আমি কিন্তু যেখানে শুধুমাত্র বড় ষাঁড় গরু আমদানি হচ্ছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকের বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করছে সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী দুই হাজার ছাব্বিশ সালে কোরবানিকে সামনে রেখে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি জানাচ্ছি দামের বিষয়।
নাই তো নাই তো কিনতে পারবো না।
আমি শুধুমাত্র যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হচ্ছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকের আমদানি পরিমাণ এবং জানাচ্ছি বেচা কেনা কেমন হচ্ছে সেটা। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
কয়টা?
বেচা কেনা করছেন?
দুইটা হয়েছে।
দুটো হচ্ছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার একটু কম।
কম। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা একশো আশি,
একশো আশি। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। খেতেল কেমন দিচ্ছে ভাই?
দেড়শো।
দেড়শো। আইডা কেমন আছে আপনার?
পঞ্চান্ন ষাট হলে বেচা কেনা হবে, তাই না? ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero nine one zero
Zero one nine one zero
বিরানব্বই ছিয়াশি চল্লিশ
বিরাশি ছিয়াশি বিরানব্বই ছিয়াশি চল্লিশ।
বিরানব্বই চল্লিশ
আমি যে সকল সুন্দর সুন্দর খাবার। আচ্ছা ভালো আছেন?
ভালোই আছি বাবা।
কয়টা করে আনছেন আজকে?
ওই একটাই আনি।
কেমন দাম দিয়েছেন?
দুশো পঞ্চান্ন।
এই দুইশো পঞ্চান্ন। খেতালে দাম দিচ্ছে কেমন?
দুশো দুশো পাঁচ।
যাচ্ছে চাচা গরুটা?
হ্যাঁ দুইটা।
রাতে দুইটা। খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, জানাবো দামের বিষয়। ভাই কয়টা গরু আনছেন আজকে? বেচা কেনা করছেন?
না ভাই, এই মাত্র আসলাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা গরু আনছেন?
একটাই আনি ভাই।
কেমন দাম দিয়েছেন এটা?
দাম চাওয়া দাম পঁচানব্বই চাচ্ছি।
যাচ্ছে গরুটা?
হ্যাঁ দুই যাচ্ছি।
দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ দুটো সার, খুবই সুন্দর। কেমন দাম দিচ্ছেন আমরা তার সাথে কথা বলে নেবো। জোড়া
আশির কথা ধরা যেত।
নাভি কবল দেখছেন, খুবই সুন্দর। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। একটা সেল দিলাম, পাকড়াটা সেল দিলাম, আর এই দুটো আছে।
কয়টা? এই দুটো আছে। কেমন দাম দিচ্ছেন জোড়া?
এ দাম চাচ্ছি কনে চারশো কুড়ি, দাম চাই আমি বেশি, মাংনা দাম।
মাংনা দাম একেবারে, তাই না?
হ্যাঁ চারশো কুড়ি। পাঁচ পা দেখেছেন গরু?
দাম দাঁড়ার সুযোগ আছে ভিতরে।
হ্যাঁ বহুত সুযোগ আছে, দাম দাঁড়াতে সুযোগ আছে। পাঁচ পা কি গরু, হেভি ভিআইপি গরু। পাকড়া একটা বেচলাম, দাঁত দুটো বেরিয়ে।
তাতে কয়টা করে হয়েছে? দাঁত দুটো করে। ভাইয়ের ফোন নাম্বার একটু বলেন তো।
Zero one nine eight three nine one nine one four nine six three.
Zero one zero one nine eight three nine one four nine six three.
Azizul ভাই ভাইরাল, বাংলাদেশ সব ভাইরাল।
Azizul ভাই, আমি আজিজুল ভাইয়ের গরু আনতে আনতে কিন্তু বিক্রি হয়ে গেছে, আপনারা জানেন।
আনকমন জিনিস একটা বেঁচে আসলাম, বুঝলেন? তাকে দেখেন এখানে আনকমন জিনিস একটা।
সাথে সাথে আনা মাত্র বিক্রি হয়ে গেছে একটা। এখন যে গরু দুটো আপনাদেরকে দেখালাম, আপনারা দেখছেন নাভি কম্বল চোট আসলে খুবই সুন্দর, একেবারে খামারি পালনের উপযোগী কোয়ালিটির সম্পূর্ণ দুটো গরু।
এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। যারা এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। আজকের বাজারের যে সকল বড় বড় খামারি উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, জানানো হয়েছে দামের বিষয়ে। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।